মাত্র দুটো ডিম, কয়েকটা লাউ পাতা আর কিছুটা পরিমাণ সরিষা। রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে, সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন। দুটো ডিম সেদ্ধ করে আমি ছুলে নিয়েছি। এখন ডিমগুলোকে চার অংশে ভাগ করে নিচ্ছি। তবে আপনি চাইলে দুই অংশে অথবা ছয় অংশেও ভাগ করে নিতে পারেন। তো এখন একটা মশলা রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তবে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষা দেব। তো সরিষাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে। এখন এগুলোকে পাটায় বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ সরিষার তেল। আর কালারের জন্য সামান্য আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। রেসিপিটা কিন্তু অনেক বেশি ঝাঁঝালো হবে, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো এক টুকরো ডিম দিয়ে আমি মশলা দিয়ে এভাবে মেখে নিচ্ছি। প্রত্যেকটা ডিম কিন্তু এভাবে মেখে নিতে হবে। তো একটা আমি ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিচ্ছি। তবে চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব, একদম স্মুথ করে। রেসিপিটা অনেক বেশি সহজ, তবে এটা খেতে কিন্তু অনেক বেশি ঝাঁঝালো, যেহেতু এর মধ্যে সরিষা দেয়া থাকে, খেতে বেশ ভালোই লাগে। উপরের অংশটা দারুণ মুচমুচে হবে। তো ব্যাটার কিন্তু একদম রেডি। আর এখানে আমি কয়েকটা লাউ পাতা নিয়েছি। তো লাউ পাতাটাকে আমি দুই অংশে ভাগ করে ছোট করে নিচ্ছি আর উপরের অংশটা আমি ছিঁড়ে ফেলে দিলাম। এখন জাস্ট ডিমের টুকরোটো দিয়ে এটাকে আমি ভাঁজ করে মানে আটকে দিচ্ছি আর বাকি লাউ পাতাটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। অতিরিক্ত লাউ পাতা দেওয়ার কোনো দরকার নেই, তাহলে এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। ব্যাটারের মধ্যে ছুবিয়ে তারপর এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তো সবকটা আমি এক এক করে দিয়ে দিলাম আর একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এক একটা পৃষ্ঠা যখন একদম মুচমুচে হবে তখন উল্টে দিতে হবে। আর লাউ পাতাটা অবশ্যই মানে এক ভাঁজে ভাঁজ করে দিবেন। যখন আপনি ব্যাটারের মধ্যে ছুবিয়ে নেবেন তখন কিন্তু লাউ পাতাটা আর মানে খুলে যাবে না। দারুণ একটা রেসিপি। উপরের অংশটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর ভিতরে ডিম এবং ঝাঁঝালো একটা টেস্ট থাকবে। আপনারা চাইলে শুধু খেতে পারেন বা সাদা ভাত অথবা পোলাও ভাত। সুন্দর একটা কালার করে আমি সবকটা ভেজে নামিয়ে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক বেশি মজার হয়েছিল এই রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। অনেক বেশি মজার এই রেসিপিটা, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।